পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ। একজন উকিল শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি দোষীকে স্থান দেন কেন? তার উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, চোরের কাছে কি ডাবের জল তেতো হয়ে যায়? সাধু ও চোর উভয়ের কাছে তার স্বাদ একই রকমই থাকে। আর রোগীর জন্য তো হাসপাতাল প্রয়োজন। তাছাড়া চারিত্রিক দোষ মানেই তো মানসিক অসুস্থতা। আমার যদি সর্দি হয়, তাহলে কি আপনি আমাকে শাস্তি দেবেন না ঔষধ এনে দেবেন? আমি তো মনে করি আমি সবার জন্য দায়ী। এক আমিই তো বহু হয়ে আছি। কাকে বাদ দেব, কাকে ফেলব? ঠগবাজদের তো গা উজাড় হয়ে উঠে আছে। বিশ্বনাথকে ভালোবাসলে তার বিশ্বের পোকামাকড়কেও ভালোবাসতে হবে। প্রত্যক্ষকে সইতে হবে, বইতে হবে, পালতে হবে, পুষতে হবে। আলো যখন জ্বলে, সে ভাবে না আমার আলো কেউ পাক বা কেউ না পাক, সে সবার জন্যই জ্বলে। তেমনি গুরু সবার জন্যই আসেন। যে প্রবৃত্তির আড়ালে থাকে, সে গুরুর আলো পায় না। কিন্তু গুরুর ইচ্ছা হয় না যে কেউ সেই আলো থেকে বঞ্চিত হোক কখনো। আমরা যদি এমন করতে পারি যাতে বাধাটা ছুটে যায়, তবে সবাই হয়তো আলো পেতে পারে। যেই না আমার উপর দায়িত্ব পড়ল গুরু সেবার, সেই আমার উপর দায়িত্ব পড়ল দুনিয়া সেবার। বললেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আলোচনা প্রসঙ্গে 12তম খণ্ড। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।